উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়েছে, যার প্রভাবে উপকূলীয় জেলায় নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তলিয়ে গিয়েছে নিচু এলাকা। টানা বৃষ্টিপাতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। গত চব্বিশ ঘন্টায় ভোলা জেলায় পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে। বেড়িবাঁধের দুর্বল অবস্থার কারণে অনেকে আতঙ্কের মধ্যে রয়েছে এবং নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন। আবহাওয়া অধিদপ্তর পায়রাসহ দেশের সব সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত এবং নৌবন্দরগুলোতে দুই নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। জড়ো হওয়ার সংখ্যায় মাছ ধরার ট্রলারগুলোকে উপকূলীয় কাছাকাছি সাবধানে চলাচলের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া ভোলার কিছু এলাকায় নৌ চলাচল বন্ধ করে দিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। নৌ পরিবহন কর্তৃপক্ষের সহকারী পরিচালক রিয়াদ হোসেন বলেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ভোলার সব রুটে লঞ্চ চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে সকাল থেকে ভোলায় ভারী বৃষ্টি হচ্ছে, এতে প্লাবিত হয়েছে নিচু এলাকা। স্থানীয় প্রশাসন জনগণকে সতর্ক করার পরামর্শ দিয়েছে।